বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই তো তাহার বাবা নাস্তা খাচ্ছে। তো আমার মাছ চলে এসেছে, আমি মাছ অর্ডার করেছিলাম। তো এখানে এই যে রুই মাছ, চিংড়ি মাছ এটা আছে, রুই মাছ, তা আলাদা আলাদা করে প্যাকেটে দিয়েছে। আর এটা হচ্ছে কাসকি মাছ, আর ভুড়ি, একটা ভুড়ি অর্ডার করেছিলাম। তো এগুলি সব এখন টিস্যু ব্যাগে একটা একটা করে রেখে দিব, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না, ফ্রিজ থেকে সহজে নামানো যাবে। তো ভুড়িটাও এইভাবে রেখে দিচ্ছি, যেদিন খাবো সেদিনে সহজভাবে নামাতে পারবো। তো আমার কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এক এক করে সব আমি উঠিয়ে নিব। তো আজকে খুব ভালো লাগছে, রোদ ছিল, ভালো কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। তাই একদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, আরেক দিক দিয়ে অন্য কাজ করছি। তো রান্না তো শেষ, টেবিলে নিয়ে আসলাম খাবার। তো সবাইকে এখন খাবার দিয়ে দিব। তো আজকে প্রচুর গরম, আজকে অনেক গরম। তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। তো এবার প্রচুর বৃষ্টি হয়েছে, এবার বলতে হবে যে অনেক বৃষ্টি হয়েছে। তো তাহাকে বেছে বেছে দিচ্ছি, তাহা তো গলা খায় না, গিলা খায় না, এগুলি খায় না, তো ওকে বেছে বেছে দিতে হচ্ছে। তো আমিও খেতে বসে পড়লাম। তো আমি চাপা শুটকি দিয়ে খাচ্ছি, আপা দিয়েছিল, কালকে তো খাওয়া হয়নি, তো আজকে খেয়ে নিচ্ছি। বিকেলে এই যে নাস্তা তৈরি করবে, নুডলস রান্না করবে। তো এই তো নুডলস রান্না হয়ে গেল। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো ঠিক আছে, খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।